সুপ্রিয় দর্শক, সত্যপক্ষে আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা পৃথক দুটি ভিডিও ক্লিপ দেখে নিই, যার একটি হচ্ছে প্রখ্যাত সাংবাদিক মাসুদা ভাট্টির এবং অপরটি হচ্ছে আরেকজন প্রখ্যাত সাংবাদিক মাসুদ কামালের।
আওয়ামী লীগের পরাজয় যদি ৫ আগস্ট হয়ে থাকে, তাহলে বিএনপির পরাজয় হলো লন্ডনের ডরচেস্টার হোটেলে ১৩ই জুন ২০২৫ তারিখে। ডক্টর ইউনূস ও তার ৩৯ জন সফর সঙ্গীর জন্য এই সফর সরকারি সফর অবশ্যই, কিন্তু বাংলাদেশের জনগণের জন্য ডক্টর ইউনূসের ১০ মাসে ১১তম সফরটি কোনোভাবেই সরকারি নয়। কারণ এই সফরে ইউনূস সরকারের কোনোই অর্জন নেই, বাংলাদেশ ও বাংলাদেশের মানুষকে পদে পদে অপমান করা ছাড়া। এই সফরের একমাত্র উদ্দেশ্য ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সঙ্গে বৈঠক করে তাকে ধাপ্পা দেওয়া। এনসিপি দল ৩-০ গোলে বিএনপি দলকে পরাজিত করেছে।
তাকে একটা ফোন করতে পারতেন না? এখন এই ফোন না করা, ফোন করতে কয় টাকা খরচ হইতো? এখন এটা না করার কারণে এই মিটিং করতে ওনার তো ৩.৫ কোটি টাকা খরচ হয়েছে রাষ্ট্রের। খালি ৩.৫ কোটি টাকা খালি ওই হোটেলে ভাড়া দিছে। এবং ডক্টর ইউনূস কিন্তু ওনার সিদ্ধান্ত থেকে সরেন নাই। খুশি হওয়ার কিছু নাই রে ভাই, ওইটা পড়ে দেখেন আপনি। উনি কোথাও বলেন নাই যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে। উনি বলেছেন এইগুলো এগুলো করা গেলে তাহলে ফেব্রুয়ারিতে ইলেকশন হতে পারে।
ডক্টর মাহদী আমিন, আমরা আসলে যৌথ বিবৃতি পেয়েছি এক পৃষ্ঠা, পুরোপুরি এক পৃষ্ঠাও না, বৈঠক হয়েছে ১.৫ ঘন্টা, নিশ্চয়ই এই এক পৃষ্ঠা আলোচনা হয়নি। আর কি কি আছে যেটা আসলে মাসুদ কামাল সাহেবও বললেন জাতি জানতে চায়, জাতিকে বলবার মতো আপনার কাছে কি আছে?
দেখুন, এটা তো ওয়ান অন ওয়ান মিটিং ছিল, ভিতরে কি হয়েছে সেটা আমরা জানি না। তবে এটা শুধু বাংলাদেশে না, গ্লোবাল কালচার সেটাই, গ্লোবাল প্র্যাকটিস সেটাই, যে ভিতরে অনেক আলাপ আলোচনা হয়, সেটার জাস্ট একটা জিস্টটাই কিন্তু সবার সাথে ওপেনলি শেয়ার করা হয়।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন লন্ডনে তারেক রহমান এবং ডক্টর ইউনূসের মধ্যে যে বৈঠকটি হয়েছে তা নিয়ে এই দুজনের মধ্যেই প্রচণ্ড গায়ে জ্বালা দেখা যাচ্ছে। কেবল এই দুজন নয়, আমরা যদি নেট দুনিয়ায় একটু অনুসন্ধান করি তাহলে দেখব এই বৈঠকের সফলতা নিয়ে অনেকেরই গা জ্বলছে।
ওদের কেন যে এই গাজালা সেটি যে আমরা বুঝতে পারছি না তা নয়, কারণ আমরা জানি অতীতে আমাদের দেশের প্রধান দুই দল বা বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে সংলাপগুলো হয়েছে তার প্রায় সবগুলি ব্যর্থ হয়েছে। আমরা সেই ঐতিহাসিক সংলাপের কথা জানি যেটি বিএনপির মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়া এবং আওয়ামী লীগের মহাসচিব জলিল সাহেবের মধ্যে সম্পন্ন হয়েছিল। মানুষ তখন খুব আশায় ছিল যে তাদের মধ্যে একটি সমঝোতা হবে, দেশ আসন্ন একটি বিপর্যয় থেকে রক্ষা পাবে, কিন্তু সেটি আর পূরণ হয়নি। আমরা তারানকুর মধ্যস্থতায় সংলাপের কথা জানি, আমরা 1996 সালের সংলাপের কথা জানি। কোনো সংলাপেই কিন্তু শেষ পর্যন্ত উভয় পক্ষ কোনো সিদ্ধান্তে আসতে পারেনি। তার মধ্যে এই যে ব্যতিক্রম ধর্মী একটি বৈঠক হয়ে গেল এবং উভয় পক্ষের মধ্যে এক ধরনের সমঝোতা হলো, তাতে তো আমাদের সন্তুষ্ট হওয়ার কথা ছিল। আমরা দীর্ঘদিন থেকে যেটি কামনা করে আসছি, বিবাদমান দুটো গ্রুপের মধ্যে যাতে মিল হয় এবং তার মধ্য দিয়ে যাতে আমরা একটি স্বস্তিকর পরিবেশ ফিরে পাই, সেদিক থেকে কিন্তু এই বৈঠক ফলপ্রসূ হয় আমাদের খুশি হওয়ার কথা ছিল। যদি এই বৈঠক ফলপ্রসূ না হতো তাহলে আবার রাস্তায় আন্দোলন হতো, সেই আন্দোলনের রাস্তাঘাট বন্ধ হয়ে যেত, জনদুর্ভোগ সৃষ্টি হতো। তার চেয়ে কি এটি আমাদের জন্য ভালো হয়নি যে উভয় পক্ষের মধ্যে একটি সমঝোতা হয়েছে, আমাদেরকে সেই অস্বস্তিকর পরিস্থিতি মোকাবেলা করতে হবে না? কিন্তু তারপরেও একটি বিশেষ মহলের মধ্যে এ নিয়ে এত অস্বস্তি কেন তা আমরা বুঝতে পারছি না। তাহলে তারা কি শুধু মুখেই সুন্দর সুন্দর কথা বলেন? তারা মুখেই শুধু এই জাতির কল্যাণ কামনা করেন? এই যে আমরা একটি আপাত বিপর্যয় থেকে রক্ষা পেলাম, এতে কি তারা মোটেই খুশি হননি? এটি নিয়ে তাদের যে সমালোচনা, তাতে মনে হচ্ছে তারা হয়তো ঘোলা পানিতে একটি মাছ শিকারের প্রত্যাশায় ছিলেন, কিন্তু ঘটনাক্রমে সেই মাছটি তারা শিকার করতে পারেননি। তাদের এই অস্বস্তির যে কারণ, সেটি যদি আমরা তাদের বিগত 3-4 মাসের কর্মতৎপরতা প্রত্যক্ষ করি, যার অনেক কিছুই আমরা নেট দুনিয়ায় পেয়ে যাব, তাহলেই বুঝতে পারবো। তারা এই বৈঠককে ঘিরে এমন এমন সব প্রশ্ন করছেন যা থেকে মনে হয় অতীতে এদেশের কোনো রাষ্ট্রপ্রধান কোনো কাজেই বিদেশে যাননি এবং বিদেশে গেলেও সেখানে কোনো টাকা খরচ হয়নি, অথবা টাকা খরচ হলেও তারা কোনো ভালো মানের হোটেলে থাকেননি, তারা বস্তির যে হোটেল সেখানে থেকেছিলেন। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।